বিয়ের পিঁড়িতে বসলেন পরিচালক Jiit Chakraborty. শিবরাত্রির আগের দিন 25 ফেব্রুয়ারি সাত পাকে বাঁধা পড়েছেন পরিচালক। পাত্রী শানু বক্সি, পরিচালক পত্নী সরকারি উচ্চপদস্থ অফিসার, ফলতার বিডিও তিনি। জিৎ সদ্য শেষ করেছেন তার আগামী ছবি আরির কাজ। একেবারে নাচতে নাচতে ছাদনাতলায় আসতে দেখা গেল পরিচালককে। জানা যায়, জিৎ শানুর প্রেম পরিচালকের কথামৃত ছবির সেট থেকে। লাল বেনারসিতে সেজেছিলেন শানু আর জিতের গায়ে লাল রঙেরই পাঞ্জাবি। একে অপরের চোখে হারিয়েছিলেন দুজন। বিয়ে সেরে পরিচালক মশাইকে বলতে শোনা গেল, তার পরিচালনায় একাধিক বিয়ে হয়েছে সিনেমায়, কিন্তু নিজের বিয়ে নিয়ে বেশ চাপেই ছিলেন, কারণ ঠিকমতো সিঁদুর পরাতে না পারলেই যে বকা খেতে হতো বউয়ের কাছে। যদিও একেবারেই শানুকে নিখুঁত সিঁদুর পরাতে পেরেছেন জিৎ। বিয়ে সেরেই হয়তো যাবেন হানিমুনে, তবে মধুচন্দ্রিমার খবর মিডিয়ার সামনে ভাগ করতে নারাজ তারা। স্পষ্ট কথা, সোশ্যাল মিডিয়া থেকেই জানতে পারা যাবে সবটা। আনন্দবাজার পরিচালক জানিয়েছেন, ঈশ্বর চেয়েছেন বলেই তারা একসঙ্গে পথ চলা শুরু। আরই নয়, ভাবেই থাকতে চান। আর নিজের পেশার মতোই সংসারের নানা দিক যদি জিৎ পরিচালনা করেন, তাহলে তাকে সামলাবেন প্রশাসনিক কাজে থাকা শানু। জিতের বিয়েতে দেখা মিলল Aparajita Auddy, মানসী সেনগুপ্ত, সুমনা দাস, Nusrat jahan, সায়ন্তনী গুহ ঠাকুরতা প্রমুখদের। বিয়ের সকালে প্রথা মেনে হলুদে সেজেছিলেন বড় কনে। হলুদ শাড়ি, লাল পাড়, সঙ্গে ফুলের গয়নায় দেখা যায় শানুকে। আর জিতের গায়ে হলুদ পাঞ্জাবি। ব্যাংকোয়েটে একসঙ্গে আয়োজন করা হয়েছিল সবটা।